মর্মান্তিক রেল লাইনে এক হাত ও এক পা কেটে যায় সাকমি শেখ নামে এক পরিযায়ী শ্রমিকের। সেই পরিযায়ী শ্রমিকের চিকিৎসা খরচের জন্য পরিবারের আর্থিক সহায়তা প্রদান করলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি তথা সাংসদ খলিলুর রহমান। পাশাপাশি পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তিনি। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের বড়জুমলা কলোনির বাসিন্দা শাকিম শেখ উড়িষ্যায় শ্রমিকের কাজ করতে গিয়ে অসাবধানতা বশতায় রেল লাইনে মাথা ঘুরে পড়ে যায়। হঠাৎ একটি ট্রেন এসে তার এক হাত ও এক পা কেটে যায়। তিনি ছিলেন পরিবারের একমাত্র উপার্জনকারী। এই খবর পেয়ে তাদের পাশে থাকার আশ্বাস দেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি তথা সাংসদ খলিলুর রহমান। শনিবার দুপুরে সেই শ্রমিকের বাড়িতে উপস্থিত হয়ে সাংসদ প্রতিনিধি পরিবারকে আর্থিক সহায়তা করেন, পাশাপাশি তাদের পাশে থাকারও আশ্বাস দেন। উপস্থিত ছিলেন লালগোলা বিধানসভার কোর কমিটির সদস্য মোহাম্মদ সেলিম আক্তার, সাংসদ প্রতিনিধি সোহেল রানা, শেখালিপুর অঞ্চল প্রধান প্রতিনিধি আওরঙ্গজেব ববি, সদস্য তোরাব আলী খান। এদিন নিহতের পরিবারের বর্তমান অবস্থা নিয়ে তাদের সঙ্গে কথা বলেন তিনারা।
না, চেক বার করলাম।
Bureau report, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আজকে আমরা এখানে এসেছি, আমাদের সঙ্গে সোহরাব ভাই আছেন, এখানকার জঙ্গিপুরের আমাদের raghunathganj টুয়ের উনি মাইনরিটির ব্লক সভাপতি মাইনরিটি তৃণমূল কংগ্রেসের, এবং আমার প্রধান সাহেবের প্রতিনিধিও আছে, প্রধান সাহেব আছে। এখন আমরা এখানে এসেছি, দেখেছেন আপনারা যে উড়িষ্যায় আমাদের একটি ছেলে যিনি রেল অ্যাক্সিডেন্টে একটা হাত একটা পা হারিয়েছেন। তা আমরা খলিলুর রহমান সাহেব, আমাদের সাংসদ মাননীয় খলিলুর রহমান সাহেব, উনি মানবিক মানুষ এবং এখানকার যিনি বিধায়ক তথা আমাদের রাজ্যের প্রতিমন্ত্রী, বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান মহাশয়, উনি সবাই এই পরিবারের জন্য হাত বাড়িয়ে দিয়েছেন। এই অবস্থায় আমাদের খলিলুর রহমান সাহেব উনি মানবিকভাবে আজকে একটা আর্থিক সহযোগিতার হাত বাড়িয়েছেন। আমরা সেই চিকিৎসা বাবদের জন্য সেই চেকটা পরিবারের হাতে তুলে দিলাম এবং আমরা দোয়া করছি যে আল্লাহ ওনার পরিবারকে আরও সামনের দিন আরও যেন ভালো রাখেন এবং উনি যেন সুস্থ হয়ে ওঠেন, এই আশায় থাকলাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সেলিম আক্তার।
এই ছেলেটা থাকতো কাজের কাজের তাগিদে, কোনো হয়তো অনিবার্য কারণবশত মানে ওর একটা হাত এবং একটা পা রেলে কাটা যায়। যেদিনকে কাটা যায় আমরা খবর পাই উড়িষ্যাতে ভর্তি ছিল। তারপর আমরা মন্ত্রী সাহেবকে বলেছিলাম, মন্ত্রী সাহেব আমাদের একটা প্রতিনিধি দল পাঠিয়েছিল, তিনি কলকাতায় ছিলেন। তাই ওই প্রতিনিধি দল আমরা আসার পর উড়িষ্যা থেকে সেই রুগীটাকে আনতে হবে, তার জন্য বাড়িতে যাতে আমরা পৌঁছে দিতে পারি, তার জন্য আমাদের মন্ত্রী সাহেব ওই অ্যাম্বুলেন্সের ভাড়া ত্রিশ হাজার টাকা মন্ত্রী সাহেব ওটা দিয়েছিলেন আর কি, তার ব্যক্তিগতভাবে তিনি ওটা দিয়েছিলেন এবং সেই রুগীটা এসছে। রুগীটা আমরা আজকে দেখাতে পারছি না, কারণ তার চিকিৎসার জন্য আবার জঙ্গিপুর হসপিটালে আছে। তারপরে আমরা এমপি সাহেবের কাছেও আমরা বলেছিলাম, তিনি বলেছিলেন যে আমি চিকিৎসা করার জন্য কিছু বলবো, এ, মানে আমি যতটা পারবো হেল্প করবো। তিনি আজকে চেকে দিয়েছেন, কত দিয়েছেন জানি না, কিন্তু চেক একটা পাঠিয়েছেন, তার চিকিৎসা ওখান থেকে হবে। এবং আগামী দিনে আমরা এই পরিবারের পাশে আমরা সবসময় থাকবো। এমপি সাহেব আছে, মাননীয় মন্ত্রী সাহেব আছে, আমরা এই পরিবারকে যথাসাধ্য চেষ্টা করব। কারণ এই ছেলেটা হচ্ছে একটা খুব নিরীহ ছেলে, যার মা নাই, বাবা নাই, যার কেউ নাই। আজকে তার একটা ভাই ভাবি তাদের কাছে থাকে, তাও ওর ঘর নাই, দুয়ার নাই, কিছু নাই। আগামী দিনে মন্ত্রী সাহেব বলেছে আমরা ওর বাসস্থানের ব্যাপারে আমরা ভাবছি।